আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, পিছনের ছবিগুলো দেখে বুঝতেই পারছেন আমি কোথায় আছি। এখন আমি আমাদের গ্রামের মাঠে যে সরিষা গাছগুলো হয়েছে সেখানে আছি। দেখেন চারদিকে শুধু হলুদ আর সবুজ, কত সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখেন আমি আপনাদের দেখেন কত যতদূর চোখ যায় আর কি, দেখেন চারদিকে হলুদ আর সবুজ চারদিকে, দেখেন দেখেন কত সুন্দর, দেখতে থাকুন বন্ধুরা। দেখেন হলুদ আর সবুজ, মাঝখানে আমি দাঁড়ায় আছি। দেখুন বন্ধুরা কত সুন্দর, যতদূর চোখ যায় শুধু হলুদ আর সবুজ চোখে পড়ছে এখন। দেখেন বন্ধুরা, আমি আপনাদের একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি।